আলাইকুম ভিউয়ার্স, LGED নিয়োগ পরীক্ষায় দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন পদে যেমন সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী, কার্য সহকারী, হিসাব সহকারী, অফিস সহকারী, কমিউনিটি অর্গানাইজার ইত্যাদি পদে সাধারণ জ্ঞান অংশ থেকে যে প্রশ্নগুলো বারবার এসেছে এবং যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তার একটি বাছাইকৃত সংকলন কিন্তু আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। অর্থাৎ টোটাল আমি এখানে পঁয়ত্রিশটি প্রশ্ন শেয়ার করব যেটা বারবার LGED র বিভিন্ন পরীক্ষায় সাধারণ জ্ঞান অংশে এসেছিল। আপনাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এটা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ বিষয়াবলিতে আসি প্রথমেই। এখানে এক নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকার কবে গঠিত হয়েছিল? উত্তর দশই এপ্রিল উনিশশো একাত্তর এবং সতেরো শপথ গ্রহণ সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। দ্বিতীয়, বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়? উত্তর ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল। তিন নম্বরে জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? সৈয়দ মাইনুল হোসেন। ওকে, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? চাঁদপুর। ওকে, তারপরে রামসাগর দিঘি কোন জেলায় অবস্থিত? দিনাজপুর জেলায় অবস্থিত। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত metre? Six point one five kilometre. বাংলাদেশের প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোথায় অবস্থিত? চট্টগ্রাম। সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে কোন সংস্থা? ইউনেস্কো। বাংলাদেশ হোয়াইট গোল্ড কোনটি? চিংড়িকে হোয়াইট গোল্ড বলা হয়। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকায় কোথায় অবস্থিত? আগারগাঁও। ইকনেক এর চেয়ারম্যানকে? মাননীয় প্রধানমন্ত্রী। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? উত্তর বেনাপোল। এবার আসি আন্তর্জাতিক বিষয়াবলী থেকে। এসডিজি অর্থাৎ টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এর লক্ষ্য হচ্ছে কয়টি? উত্তর সতেরোটি। ওআইসি এর সদর দপ্তর কোথায়? জেদ্দা, সৌদি আরব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর কোথায়? জেনেভা, সুইজারল্যান্ড। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। সার্ক ভুক্ত দেশের সংখ্যা কতটি? আটটি। ওকে, নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নরওয়ে। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নীলনদ। ফিফা বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। বিজ্ঞান ও প্রযুক্তি থেকে পানির রাসায়নিক সংকেত কি? H two O. মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? আটানব্বই দশমিক চার মিনিট ফারেনহাইট। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। কম্পিউটারের ব্রেইন বলা হয় কোনটিকে? প্রসেসর বা সিপিইউকে। সিপিইউ অর্থ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এক কিলোবাইট ইকুয়াল টু কত বাইট? এক হাজার চব্বিশ বাইট। ওকে, বাংলাদেশ ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত হয় কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালে। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? টাংস্টন দিয়ে তৈরি। সাহিত্য ও সাংস্কৃতিক থেকে যা এসেছিল, গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ সাহিত্য অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। অমিত্রাক্ষর মানে কি আপনারা জানেন? সনেট। আপনারা জানেন সনেট। সনেটের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। সংসপ্তক ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এই ছিল মূলত আজকের ভিডিওটি। সো যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।